খড়দহ রেল স্টেশন চত্বর ছেয়ে গেল মাওবাদী পোস্টারে, ঘটনাস্থলে রহড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
খড়দহ রেল স্টেশন চত্বরে বিভিন্ন প্রান্তে পড়ল মাওবাদী পোস্টার। আচমকা মাওবাদী পোস্টার নজরে আসায় নিত্যযাত্রী থেকে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। জনবহুল এলাকায় আচমকা মাওবাদী পোস্টার ছেয়ে যাওয়ায় চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্কও ছড়িয়ে পড়ে পথ চলতি মানুষজন ও স্থানীয়দের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রহড়া থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে সাটানো পোস্টারগুলি ছিঁড়ে দেয়। কে বা কারা কখন জনবহুল এলাকায় এই পোস্টারগুলি লাগালো তা খতিয়ে দেখছে রহড়া থানার পুলিশ।
ওইটা না, ওইটা না, ওই ওই পাশের দুটো, পাশের দুটো, হ্যাঁ।
ওদা ইয়ে, সাবধানে সাবধানে।
আস্তে আস্তে, ছবি ছবিটা না থাকে ওটা। এই মাঝখান থেকে না, গোটা গোটা তোলো, গোটা তোলো, গোটাটা তোলো, হ্যাঁ। ওই পাশটা, ওই পাশটা নিয়ে নাও, হ্যাঁ। এটা না, এটা না, এটা শর্মিষ্ঠা,
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.